এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও। তখন দেশের পরিস্থিতি আসলে ভালো ছিল না, আমার শাশুড়ি মাও ঢাকাতে ছিল। তো ভিডিওটা করা ছিল, তো ভাবলাম যে আজকে ভয়েস ওভারটা দিয়ে দিই। তো এখানে না আমি হচ্ছে সন্ধ্যার দিকে আর কি, তো ভাবলাম যে একটু আলু দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে যেভাবে আমি লুচিটা বানাই, তো আলুর লুচি করি। তো শাশুড়ি মা ওখানে লুচিটা বেশ সুন্দর করে বেলে দিচ্ছিল, আর এখানে আমি সয়াবিন তেল ঢেলে নিচ্ছি। লুচিগুলো খুব সুন্দর করে ভেজে নিব আর কি। আর এখন দেশের পরিস্থিতি তো একদমই ভালো না, ভালো না বলতে মানে প্রতিদিন ডাকাতের ভয় পাই, মনে এই মনে হয় ডাকাত আসলো ডাকাত আসলো এরকম আর কি। সারা রাত তোমাদের দাদাভাই জেগে থাকে, নিচেই থাকে, ঘুমায় না আর কি। এলাকার সবাই মিলে সব কিছু পাহারা দেওয়া হচ্ছে, এটাই আর কি। তো এই দেখো লুচিগুলো সুন্দর করে বেশ ফুলছে আর কি। আর আলুর লুচি খেতে বেশ ভালোই লাগে, মানে আমার কাছে তো ভালো লাগে, আমার মেয়েও ভীষণ পছন্দ করে। তবে আমি হচ্ছে আলুটা যখন সিদ্ধ করি তখন চিলি ফ্লেক্সটা আর হচ্ছে লবণ দিয়ে একটু ভাজা জিরা একসাথে করে নিয়ে আলুটা কিন্তু মাখি, তাহলে এটা খেতে খেতে হালকা হালকা মানে একটু ঝাল ঝাল লাগে। মানে কি বলবো, কোনো তরকারি বা যদি অনেক সময় আছে তরকারি থাকে না, সেই ক্ষেত্রেও আমরা খুব অনায়াসে খুব সুন্দরভাবে মানে এমনিতেও খেতে পারি, সস দিয়েও খাওয়া যায়, ভালো লাগে আর কি। তো এই যে অনেকগুলাই করছি আর কি। তো রাতে এটা খাওয়ার পরে সবাই ভাত খেতে পারবে কি না সেটা জানি না আর কি। তো দেখো সবগুলা লুচি কিন্তু মোটামুটি আমার খুব সুন্দর করে ফুলছে আর কি। আর এই লুচি ময়াম করতে মানে এই লুচি মাখাতে কিন্তু মাখানোর সময় কোনো রকম কোনো তেল লাগে না। আর লুচিটা যেহেতু আলু দেওয়া থাকে না, লুচিটা ভীষণ রকম নরম হয়, মানে এত সফট, একদিন রেখে দিলেও মানে শক্ত হওয়ার কোনো চান্স নাই। তো এই যে তারপরে যেহেতু লুচিটা করা হয়েছে, তোমাদের দাদা ভাই কি করেছে, এটার সাথে একটা চিকেন চাপ এনেছে, কারণ এই চিকেন চাপটা দিয়ে খেতে ভালো লাগবে। যেহেতু আমি এক্সট্রা করে কোনো তরকারি করিনি, এই কারণে হচ্ছে চিকেন চাপ নিয়ে এসেছে। এখন এই চিকেন চাপটা দিয়ে আমরা সবাই খাবো আর কি। আমার শাশুড়ি তো মাংস খায় না, উনি জাস্ট এমনি লুচি খেয়েছিল। আর আমি তোমাদের দাদা ভাই সুফল সবাই মিলে একসাথে এটা দিয়ে খাবো আর কি। তো দেখো লুচিগুলো না একদম কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, একদম নরম হয়ে গিয়েছিল। তারপরে রাতে লুচি খাওয়ার পরে আমি আর ভাত খাইনি, তোমাদের দাদাভাই হালকা পাতলা ভাত খেয়েছিল। এটা পরের দিনের ভিডিও। তোমাদের দাদাভাই সকালে ঘুম থেকে উঠে পাবদা মাছ এনেছিল, সেই পাবদা মাছটা আমি রান্না করছি। এই দেখো কিছু ভেজে উঠিয়ে রেখেছি। আর পাবদা মাছ অনেক নরম মাছ, সেই ক্ষেত্রে মাছগুলা হচ্ছে ভাজতে হয় একটু সাবধান। এখানে মশলা করে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, জিরা আছে, তারপরে হচ্ছে একটু আদা আছে, আর হচ্ছে দিয়েছি কিছু সাদা সরিষা। আসলে ঘরে সাদা সরিষাই ছিল, তোমরা চাইলে কালো সরিষাও দিতে পারবা। সাদা সরিষা বলতে যে সরিষার খোসাটা ওঠানো থাকে সেটা আর কি। আর খোসা ওঠা সরিষা দিলে সেটাতে অ্যাসিডিটি শুনেছি কম হয়। এখানে দিয়ে দিলাম জিরা ফোড়ন। এখন মশলাটা দিয়ে জাস্ট হচ্ছে একটু নাড়াচাড়া করেই তারপরে হচ্ছে ঝোল মানে জল দিয়েই ফুটে উঠলে মাছটা দিয়ে দিব আর কি। এটা রান্না করতে বেশি সময় লাগে না, খেতে বেশ ভালোই লাগে। তোমরা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারো, যেহেতু আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন খায় না সেই জন্য আমি হচ্ছে পেঁয়াজ রসুন এগুলা কিছু দিচ্ছি না। রসুনটা না দেওয়াই ভালো, কারণ এই মাছে রসুন দিলে ভালো লাগবে না। শুধু পেঁয়াজ বাটাটা দিতে পারো। তো দেখো এই যে মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন জল ঢেলে দিব। আর আসলে সবাই আমরা বাংলাদেশি, আমরা সবাই প্রে করি যেন দেশটা খুব সুন্দর হয়ে যায়, সব কিছু ভালো হয়ে যায়, এটাই আর কি। কারণ আমরা প্রত্যেকেই মানে একটু নিরাপত্তাহীনতায় ভুগছি, এটা ঠিক হয়ে যাবে দু একদিন গেলে। আর প্রশাসন যখন শক্ত হাতে সব কিছু দমন করবে, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। সুন্দর নতুন একটা বাংলাদেশ আমরা দেখব, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, সব কিছু মিলেমিশে অনেক সুন্দর হয়ে যাবে। তো এই যে দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর আমি ঝোলটা কিন্তু একদম মানে জলটা কম দিয়েছি আর কি, কারণ এটা বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু গা মাখা মাখা ঝোল মানে ভালো লাগে। যে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মাছের ঝোল, মাছটা করার পরে তারপরে এখানে দেখো মাছের মাথা ছিল, সেটা একটু ভেজে নিচ্ছি। আর করব হচ্ছে পটল ভাজা। মাছের মাছের মাথা দিয়ে করব ডাল, মুসুরির ডাল আর মুগ ডাল মিক্সড করে মাছের মাথা দিয়ে একটু মুড়িঘণ্ট ডাল করব। মুড়িঘণ্ট বলতে আমার মুড়িঘণ্টটা একদম শুকনা শুকনা না, ঘন হবে। আমি দুই রকম ডাল দিয়েই করার চেষ্টা করি। অনেকে আছে যে পোলাও চালও দেয়, তো আমি যেহেতু মানে পোলাও টোলাও দিয়ে খাবো না, নর্মাল সাদামাটা। তো দেখো এই যে এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ডালটা।